এইটা যারা বেনমাজি তারা বুঝবে না। আর কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞেস করবেন সাকারে কেন এসেছো, তো বলবে মা সালাকাকুম ফিস সাকার কালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসাল্লিন ছিলাম না, আমরা নমাজ পড়তাম না। দ্বিতীয় কি? দ্বিতীয় কারণ বলবে, চারটা কারণ বলবে। এই মুজরিমেরা সাকার নামক জাহান্নামে যারা যাবে চারটা জুলুম কবুল করবে, চারটা। দ্বিতীয় যেটা করবে, লামনাকো নুতইমুল মিসকিন, আমার মালি হালাত অনেক ছিল, অনেক অর্থ ছিল, তবু আমার বাড়িতে মিসকিনেরা ফকিরেরা গেটের গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাড়ির মালকিনকে ডেকে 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 আমরা আমাদের কাছে চাইতো, আমরা গেট লাগিয়ে রাখতাম, গেট খুলতে যেতাম না, গেটের দরজা বন্ধ করে রাখতাম। কোনো দিন কোনো দিন আমরা মিসকিনকে খেতে দেইনি, মিসকিনকে কোনো দিন দিইনি, মাল দিইনি। মিসকিন কি জিনিস আমরা জানি না, মিসকিনকে খেতে দেইনি, গরিব ফকিরাকে খেতে দেইনি, মাল দেইনি, তার কারণে আমাদের এই অবস্থা। মিসকিন আবার কারা? তাই তো মিসকিন আমাদের যে সমাজে আমাদের কাছে যে চাইতে আসে, এরা আবার ধান নিবে না, চাল নিবে না, হ্যাঁ আবার টাকা দেন। মিসকিন হচ্ছে ওরা যে প্রয়োজনে যেটা তার প্রয়োজন, মানে যে যেটা পাবে ও সেটাই নেবে। যারা মিসকিন নয়, যারা এই পেশা বানিয়ে নিয়েছে, মাদ্রাসার চেক নিয়ে চাইতে শুরু করে দিলে, ও মিসকিন নয়। যদি এই মতো চা চাইবে মানে কি মাদ্রাসা তো চলবে না, কিন্তু যদি এটাকে পেশা মানে ব্যক্তিগত স্বার্থে, তাহলে এটা কিন্তু না। প্রকৃত মিসকিন যে তার বাড়িতে খাওয়ার নেই, ও যা দিবেন ও তাই নেবে। আমি আমার কাছে গেছে, আমরা দিতাম না, চাইতো। আর কোরআন বলছে এই মাদ্রাসাতে পালা, মৌলভী সাহেব চলে এসছে, মাদ্রাসার চেক এসছে, পালা লুকা। খবরদার, মাদ্রাসার কালেকশন ব্যক্তিকে দেখে দিয়েন না, ব্যক্তি ব্যক্তির ম্যাটার নয়। কালেকশন কাকে দেখে দেখবেন? এই যে প্রতিষ্ঠান, মাদ্রাসা, ছাত্র, শিক্ষক, ব্যক্তি আজ আজ কি কালকে থাকতে পারে নাও পারে। আছে কিছু মানুষের, হ্যাঁ এই লোক এখানে এ এ করছে এ করছে, তাকে দেব না। জি না, ওকে। আরে তাহলে আমি তো প্রথমেই কোড কোড করেছি আপনাদের মাদ্রাসা হলো আঠারোশো উননব্বই, তখনকার মাদ্রাসা। এরা কে? এরা শুধু পরিচালনা করে, এরা মাদ্রাসা মালিক নয়, মালিক সবাই। যে দু টাকা দিয়েছে, যে একশো টাকা দিয়েছে, যে এক হাজার টাকা দিয়েছে, সেও মালিক। কম বেশি বলা যাবে না। এভরিবডি যারা আছেন এখানে সবাই মালিক এ মাদ্রাসার।
ও যদি মনে করে আমার মাদ্রাসা, ভুল। ও বলে আমাদের গ্রামের মাদ্রাসা, ভুল। যারা এগুলো বলবেন, মার্ক করে বলবেন, আপনার কথাতে অন্য লোকেরা যারা দেয় তারা খুব দুঃখ পায়। হ্যাঁ, দেখে মনে হচ্ছে ওদের মাদ্রাসা একাই। এগুলো সমাজে প্রচারিত শব্দ। কেন বলেন, কেন বলেন আমার মাদ্রাসা? খবরদার, আমাদের। কেন? আপনারা আজকে আছেন, কালকে নাও থাকতে পারেন, আবার নতুন প্রজন্ম আসবে, সাদকে জারিয়া তৈরি হয়ে আছে। অতএব আপনার ভাবনা তো নয়, আপনার ভাবনা এটা নয়। এই ভাবনাটা আঠারোশো নব্বই হয়েছিল। অতএব সাবধান। বুখারীর হাদিস, বুখারীর হাদিস, আল্লাহ রসুল হাকিম বিন বাহাজ বলে একজন সাহাবা ছিলেন, অত্যন্ত দরিদ্র, অত্যন্ত গরিব। তিনি আল্লাহ রসুলের কাছে আসলেন।